সেটা হচ্ছে এই যে সালাতে সব ফাঁকা ফাঁকা দাঁড়ায় জামাতের মধ্যে, ইসলাম তো বলেছে পূরণ করে একেবারে মিলিয়ে মিলিয়ে পায়ে পা কাঁধে কাঁধ মিলে, এই বিষয়টা আমরা কেন আমল করছি না? হাদিসের আমরা কেন আমল করছি না?
এটা আমরা প্রচলিতভাবে আমরা দেখে আসতে দেখে আসতেছি সেই জন্য।
জি।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সলাতে দাঁড়াইতেন, দাঁড়ানোর পূর্বে তিনি বলতেন হায়াদু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম তারাসু আকিমু সুফুফাকুম, তারপর তোমরা তোমাদের ফাঁকা জায়গা বন্ধ করো। এই জন্য আমাদের উচিত হলো ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ানো। যেমন আল্লাহ রাসূল বলেছেন একটা ইট আর একটা ইটের সাথে দেওয়ালের মাঝে যেভাবে লেগে থাকে সেইভাবে তোমরা দাঁড়াও। এখন এই বিষয়টাকে নিয়ে অনেকে তিরস্কার করে যারা একত্রিতভাবে দাঁড়ায়। এই তিরস্কার ইস্তিহজা করাটা আমাদের জন্য উচিত নয়। আমাদের উচিত হলো ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ানো। জি,
এবং এখানে একটা ইয়ের ব্যাপার হচ্ছে যে সবার ফাঁকা মাঝখানে দুই পায়ের মাঝখানে দাঁড়ানো সমান না, কেউ মোটা পাতলা হতে পারে, যার যতটুকু দরকার ততটুকু সে কমফোর্টেবল দাঁড়াবে।
যে তার বডি অনুযায়ী, যে যে তার বডি অনুযায়ী এখন আমি চিকন, আমার যতটুকু জায়গা জায়গা লাগবে, একজন স্বাস্থ্য,
এভাবেই গোড়ালি দিয়ে, হ্যাঁ গোড়ালি দিয়ে তারা পূরণ করবে। খুব বেশি ফাঁকা দাঁড়ালাম আর একজন চিপা দুই পা মিলিয়ে নিল, আসলে এগুলো না, স্বাভাবিকটা।
জি জি, অর্থাৎ বডির সাথে ম্যাচিং করে সে দাঁড়াইতে হবে, যাতে করে দুইজনে সুন্দরভাবে।
হ্যাঁ, রুকু সিজদা এগুলো ঠিকভাবে করতে পারে, শান্তির সাথে করতে পারে।
জি জি জি।
হাসান তাজাকুমুল্লাহ খায়ের।